এই শহরটা শুধু দালান নয়, এখানে প্রতিটা সকাল উঠে মানুষ নিয়ে।
ভোর হতেই হাটে নামে জীবন। সবজি, হাঁকডাক আর মানুষের ব্যস্ততা আত্তরে এইতো আমাদের ঝিনাইদহ।
গরমে ঘামে ভিজে যায় শরীর, কিন্তু এই মাটিতেই জন্ম নেয় ভাত আর ভালোবাসা।
রিক্সা চালাই, ঘর চালাই, আল্লাহ বরকত দিলে সব হয় ভাই।
ছেঁড়া জীবন সেলাই করে যাই।
মেয়েরা এখন নিজের পায়ে দাঁড়ায়।
ওদের চোখে আগামীর আলো।
এই শিশুরাই গড়বে আমাদের ঝিনাইদহ।
একসাথে বসে গল্প হয়, হয় সিদ্ধান্ত। হো, এইতো আমাদের গ্রামটা, ভাইয়ে ভাইয়ে বাঁধা।
হাসিতে ফুটে ওঠে এক একটা গল্প।
এই মুখগুলাই আসল ঝিনাইদহ।
সূর্য ডোবে, কিন্তু আশা ফুরায় না।